হঠাৎ করে কালো মেঘ হয়ে প্রচণ্ড বাতাস, ঝড়। বছরের প্রথম দিনেই, পহেলা বৈশাখেই। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হইতাছে, খুবই খারাপ অবস্থা মেঘের। আমি একটা মসজিদের ভিতরে, সুন্দর একটা মসজিদ, দেখেন খুবই বাজে অবস্থা। হঠাৎ করেই আল্লাহর নিয়ামত আমাদের জন্য বরকত বৃষ্টি, যে বৃষ্টির জন্য আমরা দোয়া করছি, হাহাকার করছি শুধু বৃষ্টির জন্য, আজকে আল্লাহ সেই বৃষ্টি দিয়েছেন। কত সময় থাকে জানি না, তবে আমাদের যতটুকু হয়েছে উপকার হবে। উপকারের দিক দিয়ে গেলে ক্ষতিও হবে, কারণ ঝড় হলে ক্ষতি হয়, উপকার হয় না বেশি একটা। বৃষ্টি হলে উপকারও হয়, ক্ষতিও হয়। যেমন ধান কাটা পড়বে, কিছুদিনের ভিতরে ধান কাটা পড়বে। এই হলো মসজিদ। আমি এখন এই বৃষ্টির ভিতরে মসজিদের ভিতরে আছি। অনেক সুন্দর একটা মসজিদ। এই মসজিদটা একজন ব্যক্তি নির্মাণ করছেন তার নিজস্ব অর্থায়নে। আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, কারণ এত সুন্দর মসজিদ একজন ব্যক্তি নির্মাণ করলে তার কত বড় মন লাগে, তার মন মানসিকতা কত বড় লাগে, একমাত্র আল্লাহই ভালো জানেন। সবকিছু এত সুন্দর করে সাজানো হয়েছে বা এত সুন্দর করে করছে। মসজিদটা দোতলা মসজিদ, ওই হলো ঝাড়বাতি, আর একটা আছে যেখানে ইমাম সাহেব দাঁড়ায়, সেখানে আর একটা আছে। মসজিদটা দেখার মতো মসজিদ। এই হলো তার টাইলস, বাইরের সাইড রাস্তা, গাড়ি গুড়ি যায়, বাইরে বৃষ্টি হইতাছে। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাদের জন্য একটু শান্তিদায়ক স্বস্তি, বৃষ্টি মানে আমাদের জন্য একটা স্বস্তির জিনিস। মানুষ গরমে ক্লান্ত হয়ে গেছে।
ওই দেখেন এখনো বাইরে প্রচন্ড বাতাস, ঝড় হইতাছে, মোটামুটি ভালো একটু ঝড় হইতাছে, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। আর এটা হলো একটা মসজিদ। মসজিদটা আমি অনেক কটা ভিডিওতে দিয়েছি, রাত্রের দিনের বাতি সৌন্দর্য সব কিছুই। অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদে নামাজ আদায় করার জন্য আসে মুসল্লিরা। তা বৃষ্টি হইতেছে, আমি এই জন্য আর কি মসজিদের ভিতরে বসে আছি। আল্লাহ কত মেহেরবান। প্রচুর ঝড় হইতেছে, প্রচুর ঝড়, প্রচন্ড ঝড়। মাটি রোদের কারণে খরায় এত শুকায় গেছে, ধুলা বালু, মানুষ ক্লান্ত হয়ে গেছে গরমে। আল্লাহ সকলের জন্য বৃষ্টি রহমত নিয়ে এসেছে। বৃষ্টি হলো আমাদের জন্য রহমত, নিয়ামত। ওই যে রাস্তা, এই রাস্তা দিয়ে গাড়ি চলে, মেন রোড, পিছনে নদী, পিছনের সাইডে নদী। ওই দেখেন প্রচুর ঝড় হইতেছে, প্রচুর ঝড়। জানি না কে কোথা থেকে লাইভে আছেন, কিন্তু প্রচুর ঝড় হইতাছে, গুড়ি গুড়ি বৃষ্টি তার সাথে। আল্লাহর রহমত, মেঘে গুরুম গুরুম করতেছে। যারাই লাইভে আছেন সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন দয়া করে বলবেন, কেমন আছেন আপনারা? আপনাদের ওখানে কি ঝড় বৃষ্টি এখন হয় বা হইতাছে কিনা? আমাদের এখানে ঝড় হইতাছে, বৃষ্টি হইতাছে।
হঠাৎ করে দুপুরের পরে হঠাৎ করে ঝোড়ো হাওয়া, কালো মেঘ হয়ে কালো হয়ে মেঘ উঠেছিল ভয়ঙ্করভাবে। আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দান করো আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো আল্লাহ। কোন সময় বৃষ্টি থামে জানি না, আল্লাহ পাক জানে। তবে যেটুকু বৃষ্টি হয়েছে ধুলা মধ্যে আর কি, ধুলাবালু মধ্যে স্বস্তি। প্রথম বৃষ্টি মানুষের মনে স্বস্তি। অনেক ফসলাদি আমাদের বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়েছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এটা হলো ভাই একটা মসজিদ। মসজিদ এত সুন্দর হয় যা বলার মতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।